বিয়ে মানে?
হ্যাঁ, চার্চে সবার সামনে যেটা হয় সেটা। আমাদের প্রথম দেখা পাবে হয়েছে বলে বিয়েটাও সেখানে করতে চাও নাকি? হ্যাঁ,
স্টপ it Janvi, বাচ্চাদের মতো করো না। আমি কি একবারও বলেছি যে আমরা বিয়ে করব?
এই প্র্যাঙ্ক করার সময় কিন্তু এটা না বেবি।
জানভি, আমি সিরিয়াস। আমাদের মধ্যে আসলে কোনো মিল নেই।
তাহলে আমাকে যে তোমার থ্রিলার ফিল্মের মতো পছন্দ হয়েছে বলেছিলে?
থ্রিলার থিয়েটারই ভালো লাগে, কিন্তু বাড়িতে ফ্যামিলি ড্রামাটাই মানায়।
ওকে ওকে, সো তোমার ওই কি যেন even R odd theory, what was that?
ও, ওটা আমার স্কোর ছিল সাত, তোমাকে দিয়ে আট করে নিলাম। ইভেন নাম্বার, এটাই ছিল ব্যাপার। এই সরি জানভি, শোনো, কষ্ট দিতে চাইনি তোমাকে। তুমি কি আরও কিছুদিন ডেট করবে আমার সাথে? হয়তো আমার সিদ্ধান্ত বদলে যেতেও পারে। হুম?
Hey, just chill. কি আমাকে দেখে কি মনে হয় তোমার? করুণা দেখাতে চাচ্ছ আমাকে? তুমি আমাকে ইউজ করেছো এটা বলে কাঁদতে কাঁদতে তোমার পায়ে পড়ে যাব? হুম ডুড, আমি যদি কোনো ছেলের জন্য কাঁদি তাহলে সেই ছেলের যোগ্যতা অন্য লেভেলে হবে। ব্লাডি প্লে বয় কোথাকার। কফ। আ আচ্ছা, আরেকটা কথা, কালকে কি জন্য জানতে চেয়েছিলে? তোমাকে দশের মধ্যে কত দেবো তাই তো? Let me tell you, তোমার মতো দুর্বল খেলোয়াড় আমি আমার লাইফে কখনো পাইনি, বুঝতে পেরেছ? <laughs> এরপরেও তুমি তোমার রেটিং জানার জন্য অপেক্ষা করছো, এটাই তোমার সফটওয়্যার মাইন্ডসেট হয়তো। আচ্ছা তাহলে আউট অফ টেন না, তোমাকে এক দেব। ও সরি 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 সরি, তোমার তো আবার অড নাম্বার পছন্দ না, আরও হাফ পয়েন্ট দেই। হ্যাঁ, কারণ তুমি এটারই যোগ্য।